প্রবীণ নাকি এক্ষুনি এখানে একটা সাপ দেখেছে, আমি তো ভয় পাচ্ছি।
আরে ওই যে সাপ, ওই যাচ্ছে, ওই ওই ওই।
কই এই দেখো, এই দেখো বন্ধুরা, এই বাড়িতেও সব জামা কাপড় মেলা। চলো, আমি যখন ছোট ছিলাম তখন মানে এই রাখি বলো ভাইফোঁটা বলো দাদুর সাথে সেইটা সেলিব্রেট হতো, আর এখন সেটা উল্টো। এই দেখো ঠাম্মি আবার অলরেডি রাখি নিয়ে হাজির।
আমি রাখি নিয়ে এসেছি তো।
আমার মনটা কেমন লাগছে, আমাকে কেউ রাখি পরালো না, তো সেই কারণে।
আমি আর বাদ যাই কেন?
শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি কুরু করে একবার মায়ের প্রতি সবাই হরি হরি বল।
হরি বল হরি বল। প্রবীর আজকে বাজারে যাওয়ার সময় এখানে পানি দিয়ে গিয়েছে, বাবা নিয়ে এসেছে আবার ডবল, মানে আজকে সবকিছু ডবল হচ্ছে। Good morning.
Good মর্নিং।
আজকে সকালে হচ্ছে দোকানের ব্রেকফাস্ট, যেটা কিনা পরোটা উইথ তরকারি, আলু, কাবলি ছোলা, ছোট সয়াবিন, এগুলো দিয়েই তরকারিটা বানানো হয়, তাই না?
গরম গরম পরোটা, তরকারিটা বেশ ভালো।
হুম। আর আজকে আমাদের দুপুরে রান্না বান্না নেই, তোমাদের সাথে সবটা শেয়ার করব কেন কোথায় যাব। আগে দুজনা মিলে এক থালা থেকে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। আজকের বাজারঘাট সেরকম কিছুই নয়, এই যে মাংস এনেছে প্রবীর, হাফ ক্রেট ডিম, কলা, আর এখানে কিছু পাতিলেবু রয়েছে। স্পেশাল জিনিস যেটা, সেটা হচ্ছে গিয়ে রাখি। তোমাদেরকে বললাম আজকে তো ওই বাড়িতে যাব, আর রাখি আমি পরাবো না, রাখি পরবে প্রবীর, কার কাছ থেকে সেটাও তোমাদের শেয়ার করবো। আর এর মধ্যে রয়েছে পাঁচ রকমের মিষ্টি। আর এদিকে দিদি কাটাকুটিও করে দিয়ে গিয়েছে। আমি ভাবছি মানে ওই বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়া, এটা রাতের বেলার জন্য একেবারে মাংস রান্না হবে। তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, আলু সমস্ত কিছুই রেডি করা রয়েছে। তো ভাবছি রান্নাটা বিকেলের দিকেই করব। এখন চলো স্নান ধান করে নিই, এগুলো সব ফ্রিজে গুছিয়ে রাখি, তারপর হচ্ছে ওই বাড়ি যাব। তো বন্ধুরা দেখো, স্নান ধান করে এই ড্রেসটাকে পরে নিলাম, যাব ওই বাড়িতে। আর এই যে রাখি আর মিষ্টিটাও হাতে করে নিয়ে নিয়েছি, আর বড়মশাইকেও দেখিয়ে দিই।
আমিও রেডি, চলো।
চলো জামা কাপড়গুলো সব তুলে নিলাম, কারণ বৃষ্টি আসতে পারে, বাড়ি যেহেতু থাকবো না, তো চলো। আর একটা জিনিস যাওয়ার আগে যেটা ভুলেই গেছিলাম, ওই বাড়িতে পোলাও রান্না হবে আজকে রাখি স্পেশাল। তো পোলাওয়ের জন্য চাল টাল সবকিছুই তো রয়েছে, কিন্তু মা বললো যে কাজু বাদামটা নেই, বাবা আনতে ভুলে গিয়েছে, কিশমিশ টিশমিশ এনেছে। আমার কাজু বাদাম কেনা ছিল একেবারে, তো আমি ভাবলাম একেবারে ঢেলে আমি নিয়ে যাই, একটুখানির জন্য আবার কেন কিনবে, এখান থেকে একটুখানি আর আমার কাছে রয়েছে যেহেতু। ওয়েদারটা কিন্তু আজকে বেশ ভালো আছে বলো। প্রবীণ নাকি এক্ষুনি এখানে একটা সাপ দেখেছে, আমি তো ভয় পাচ্ছি।
আরে ওই যে সাপ, ওই যাচ্ছে, ওই ওই ওই।
কই এই দেখো, এই দেখো বন্ধুরা, ডাঁড়ার সাপ না?
হ্যাঁ,
তাহলে একটু পরে যাই আমরা।
না না, ও চলে যাবে,
এই জঙ্গলগুলো সাফাই করতে হবে, নাহলে মুশকিল বলো। এই জঙ্গল আমাদের খুব তাড়াতাড়ি সাফাই করতে হবে।
কিছু বলবে না সব।
চলে এসেছি বন্ধুরা এই বাড়িতে। এই বাড়িতেও সব জামা কাপড় মেলা।
দশ দিন পরে রোদ্দুর বেরিয়েছে,
চলো। মা এখানে দেখছি পাঁচ রকম মিষ্টি নিয়ে এসেছে, আর আমি তো আবার পাঁচ রকম মিষ্টি নিয়ে এসেছি। দশ
ডবল হয়ে যাক
থালা ভর্তি হয়ে যাবে নাকি? এটা একটা অন্য প্লেটে সাজিয়ে।
তাহলে ওটা একটা ছোট সুন্দর করে।
হ্যাঁ, এই রাখির মধ্যেই আর একটা প্লেট দাও, সেটাতে গুছিয়ে দিচ্ছি। আমি যখন ছোট ছিলাম তখন মানে এই রাখি বলো ভাইফোঁটা বলো দাদুর সাথে সেইটা সেলিব্রেট হতো, আর এখন সেটা উল্টো। এই দেখো ঠাম্মি আবার অলরেডি রাখি নিয়ে হাজির।
তাহলে
আমি রাখি নিয়ে এসেছি তো।
আচ্ছা দাঁড়াও আমি সাজিয়ে নিই তারপর। ঠাম্মি তাহলে ওই ঘরের পিঁড়িতে বসবে কেন?
তুলে তুলে রাখিটা হাতের কাছে থাক,
রাখিটা আমি পড়াবো। আর একটু নেই
তুমি আবার একটু ঠাম্মি খাই দাও। প্রণাম করেছো?
আমি একটু মিষ্টি মিষ্টি খাই দিই।
না দাও, জল খাওয়াবে তো, জলটা একটু খাইয়ে দিই।
ঠাম্মার এটাতে দেবো
প্রণাম করো।
হুম,
না? আমি খাই দিতে পারবো না।
আচ্ছা
আগে খাইয়ে দেবো, নমস্কার করে হাতটা এইভাবে।
এই নাও, সামান্য একটু কিছু নাও,
হুম,
বাচ্চা ছেলের গিফট,
বাচ্চা ছেলের গিফট।
ঠাম্মিকে একটু দাও।
একদিন পকোড়া খেয়ে নিও।
হুম,
ঠিক আছে।
হ্যাঁ, এইবার নমস্কার করো।
এবার তো তুমি একা
হুম।
সুখী থাকো।
একটা রাখি এক্সট্রা রয়েছে। আমার মনটা কেমন লাগছে, আমাকে কেউ রাখি পরালো না, তো সেই কারণে ঠাম্মি বললাম আমি পরিয়ে দিই।
আমি আর বাদ যাই কেন?
মানে এবারে মানে যাদের রাখি পরানো তারা সবার পরীক্ষা হ্যানা ত্যানা, যার কারণে সুযোগ হয়ে ওঠেনি। এবার ভাই বোনদের মধ্যে রাখি পরানো। কালারটাও সুন্দর কিন্তু, ডানাতেই পরি।
তুমি ডান হাতে পড়বে? আচ্ছা, ব্রেসলেট।
হুম, সুন্দর না দেখতে?
ব্রেসলেট মতনই লাগছে, বাহ, সবুজ কালার দিয়ে তো খুব সুন্দর হচ্ছে, সবুজ চুড়ির সাথে ম্যাচ করেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
অল্প দেবে একদম, কারণ মিষ্টি আমি ভালোবাসি না।
একদম মিষ্টি,
হুম, ওইটুকুনি খা।
আরো কম দাও।
একদম মিষ্টি।
তো এখন আমরা যাচ্ছি মন্দিরে, মা শনিবার করে পুজো দেয়, তো আমরা সবাই মিলেই যাচ্ছি, একেবারে একটু প্রণাম করে আসি। চলো। ধূপ ওখানে হাওয়া দেবে না এমনি, দেখো কিরম ঝড় ওঠার মতো হচ্ছে।
হ্যাঁ, আমি রাখছি ওখানে।
ওয়েদারটা ভালো।
শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি কুরু বেদাপনে একবার মায়ের প্রতি সবাই হরি হরি বল।
হরি বল হরি বল।
জয়।
আজকে এই বাড়িতে নিরামিষ রান্না, কেননা আজকে মাছ মাংস সবই হতো, কিন্তু যেহেতু শনিবার এই বাড়ি একদম নিরামিষ, কোনো মাছ মাংস ওঠে না, তো সেই কারণে নিরামিষের মধ্যেও স্পেশাল রান্নাবান্না হবে। আর সেটা করব গিয়ে আমি, যেটা কিনা পোলাও। মা অতটা মানে ভরসা পাচ্ছে না, বলছে তুই করবি, আমি সব কিছু গুছিয়ে রাখছি। তো এই যে আজকে বাসন্তী পোলাও হবে, যেটা কিনা আমি ম্যারিনেট করছি এবারে চালটা। আমার গরম মশলার গুঁড়ো কোনটা? এই যে গরম মশলার গুঁড়ো আর ঘি।
ঘিটা নিয়ে আসছি।
আদা বাটা আছে কি?
না, আদা তাহলে বেটে দিচ্ছি।
লাগবে না তাহলে আদা। ঘিটা দিয়ে দিয়ে একসাথে মাখাবো। এটা গরম হয়ে গিয়েছে। আর সাথে আরো কিছু রান্না বান্না হবে, পনির আরো অনেক কিছু তোমাদের সাথে পরে শেয়ার করছি। এই যে দেখো বন্ধুরা, কাজু কিশমিশটাকে ফার্স্টে ভেজে নিচ্ছি, আর মা ওদিকে চালটা ম্যারিনেট করবে। আমি তোমার খাওয়া হয়ে গেছে নাকি?
না।
পোলাও করতে বেশি টাইম লাগে না। আচ্ছা, এটা তুলে রাখার জন্য এখানে থেকে একটা পাত্র নিয়ে নেবো এটা।
হুম হুম হুম
এই যে চালটাকে দিয়ে এবার খুব ভালো করে ভাজছি। আর আমি ঘিয়ের মধ্যে সামান্য একটু সাদা তেলও দিয়ে দিয়েছিলাম, তোমরা সবাই জানো বাসন্তী পোলাওয়ের রেসিপি। আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। চালটাকে ভালো করে ভেজে নিই, তার দ্বিগুণ পরিমাণ জল দেবো তারপরে। আর মিষ্টিটা একটু পরে আমি অ্যাড করি, আগে দিই না, তাহলে চাল চালটা গলে না ঠিকঠাক। তারপর ওই ড্রাই ফ্রুটসগুলো দেবো। আর এই যে মা আদা নিয়ে এসেছে, আদা বাটা মাখিয়ে রাখলেও হয়, এই পর্যায়ে দিয়ে দিলেও হয়। তো চলো রান্না বান্না করে নিই। প্রবীর আজকে বাজারে যাওয়ার সময় এখানে পনির দিয়ে গিয়েছে, আর বাবা নিয়ে এসেছে আবার ডবল, মানে আজকে সব কিছু ডবল হচ্ছে।
দিয়ে গিয়েছে, ডবল হয়েছে।
কেটে রাখি, আজকে অর্ধেকটা রান্না হবে, নাকি পুরোটাই করবা?
পুরোটাই করি, খানিক ভাজা খাও।
কালকে তো আবার নিরামিষ আছে, কালকেও থাকলে প্রবলেম নেই, কারণ পরশু দিন হচ্ছে শেষ সোমবার।
হ্যাঁ, নিরামিষ তো থাকলে তো কালকেও খেতে পারবো, অসুবিধা নেই।
বলছিলাম না আগে যে প্রবীর এনেছিল, এই সেই পনির এতটা মা আবার ভেজে জলে ভিজিয়ে রেখেছে যাতে সফট। আর এগুলো একদমই চিজ পনির, ক্রিম পনির। পোলাওতে আমার মিষ্টিও দেওয়া হয়ে গিয়েছে। বাসন্তী পোলাও তো আর নিরামিষ, একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। এদিকে পনিরটা ভাজা হচ্ছে, আর এদিকে এই চিনিটা গলে যাওয়া অবধি বাদ বাকি চালটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে, আর আমাদের পোলাওটা একদম ঝরঝরে হয়ে যাবে। পনির ভাজা। রান্না বান্না শেষ মা?
হ্যাঁ, এবারে শেষ হবে।
এই যে এক গামলা পনির, আর এখানে এই যে আলুটা কষানো হচ্ছে, একদম পুরো তেল তেল কষা কষা পনির হবে। এতে আবার একটু দুধও দেবো, তাই তো?
হুম, এই যে গরম জল করছি, আমুল দুধ একটু করবো, আর লাস্টে।
একটু দুধ গরম মশলা।
ব্যাস, তাহলেও তাহলেই হয়ে যায়। তাছাড়াও চাটনি আরও তরকারি হয়ে গিয়েছে, সেগুলো তোমাদেরকে যখন দুপুরে মেনু দেখাবো।
আর একটু পাঁপড় ভাজবো।
হুম, আর একটু শসা কেটে নিই। এবারে আমরা সবাই মিলে লাঞ্চ করব। আর বরমাসির থালাটাকে একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আজকে মেনুগুলো হলো বাসন্তী পোলাও, যেটা আমি এখানে এসে বানালাম, সেই সাথে এই যে আলু সয়াবিন পটল দিয়ে একটা নিরামিষ ডালনা, আলু পনিরের তরকারি, এখানে স্যালাড রয়েছে, টমেটো চাটনি, আর হচ্ছে গিয়ে পাঁপড় ভাজা। দারুণ না? আর মিষ্টি তো আছেই। এই যে বরমশাই বসে গিয়েছে, রাখি স্পেশাল লাঞ্চ, সব হলুদ বাটি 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 করে দেওয়া হয়েছে। কেমন লাগছে পোলাও? ভালো আছে? ফার্স্টে কি সয়াবিন দিয়ে খাচ্ছ? চলো এবার আমরাও সবাই বসে পড়বো। আজকে দেখো বরমশাই রান্না করছে, দুপুরবেলায় ওই বাড়িতে নিরামিষ হয়েছে, তো আজকে
ওটা তো সকালেই আনছিল মাংসটা।
হ্যাঁ সকালেই তো আনা ছিল, তো আজকে হচ্ছে মাংস রান্না হচ্ছে আর সাথে হচ্ছে ভাত হবে। মা তবুও পোলাও দিয়ে দিয়েছে, একদম কষা কষা মাংস রান্না হবে বন্ধুরা।
হুম।
আর বর বললো আজকে আমি রান্না করি, আমি সব ওই জন্য গুছিয়ে দিয়েছিলাম, গোছ মানে কাটাকুটি সবই ছিল, সব ফ্রিজে রাখা ছিল।
হুম।
আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিই। কষা কষা করে মাংস রান্না হবে। প্রথমে ভাবছিলাম রুটি দিয়ে খাবো, তারপর ভাবলাম না ভাত দিয়েই বেশি ভালো লাগবে। তো চলো রান্না করা হোক। এই যে আমাদের রাতের ডিনার, কষা মাংস, একদমই কষা, এতে কোনো জল দেইনি, শুধু ভাত, স্যালাড আর হচ্ছে গিয়ে কষা মাংস।